Rocky Enterprise Bangla.
ও খালা, খালা, ও খালা, খালা, তোমাকে কতক্ষণ ধরে বলছি আমার খিদা লেগেছে, এখনো খাবার নিয়ে আসছো না। ও খালা, ও খালা, খালা,
কি হয়েছে, ডাকছিস কেন? ভাত কি হতে দিবি না?
ও খালা,
এই নেন আপনার খাবার, খেয়ে দে আমাকে উদ্ধার করেন।
এটা কি রান্না করেছো? ভাত তো নয়, যেন চাল খাচ্ছি।
না হলে আমি কি করব? এবারে আমি তোমাদের বাড়িতে আর কাজ করব না।
কেন খালা, রাগ করলে নাকি? আমি তো তোমার সাথে মজা করছিলাম।
না, রাগ করে আর কাজ আছে? ভেবেছিলাম এ মাসের বেতন নেই আমি চলে যাব।
তুমি চলে গেলে আমাদের খাওয়াবে কে?
কেন, নিজেরা রান্না করে খাবি? আর তোদের বাড়িতে আমি আর কাজ করব না। তোদের দুই ভাই বোনের কাজ করতে করতে আমার কোমরই ভেঙে গেছে। যাই বল বাবা, এ মাসের বেতন নেই আমি চলে যাব।
খালা, ও খালা, খালা, ও খালা, খালা, ও খালা, খালা,
দেখ তোর বোনের আবার পেট খসে গেল নাকি? যাই বল বাবা, আমি আর এই বাড়িতে কাজ করবো না, আমি চলে যাব।
খালা কি পাগল হয়ে গেল নাকি?
ও খালা, ইস, খালাটা যে আসছেন না কেন? খালা, ও খালা, খালা,
এই ম্যাডাম, আপনার খাবার।
আচ্ছা, কি রান্না করেছো?
ম্যাডাম, আমার মাথা আছে না, আমার মাথার মগজ রান্না করেছি।
তুমি কি ভালো করে কথা বলতে পারো না? এসব বাজে বাজে কথা বলো কেন?
না বাবা, আমি ভালো করে কথা বলতে পারি না। ভেবেছি এ মাসের বেতনে আমি চলে যাব।
আচ্ছা যাবে যাও, যাওয়ার আগে কিছু কাপড় আছে, ওই কাপড়গুলা একটু ধুয়ে দিয়ে যেও।
আচ্ছা ম্যাডাম। ভাবছিলাম গ্রামে যাব, গ্রামে গিয়ে টিকটক করব। শুনেছিলাম টিকটক করে অনেক টাকা পাওয়া যায়, তাহলে আমার আর মানুষের বাসায় কাজ করতে হবে না। যাই বলুক বাবা, আমি গ্রামে গিয়ে টিকটকই করব।
কি রে ভাইয়া, খালা কিছুদিন ধরে কাজে আসছে না কেন?
কি জানি, খালা বলেছিল এ মাসের বেতন নিয়ে চলে যাবে।
খালা তো এই মাসের বেতনও নিল না।
তাই তো, আমার মনে হয় খালার কোনো সমস্যা হয়েছে। চল তো গিয়ে দেখি।
চলো। খালা তোমার কি হয়েছে?
আর বলিস না বাবা, তিন দিন ধরে জ্বরে গা পুড়ে যাচ্ছে।
তাই তো ভাইয়া, খালার জ্বরে গা পুড়ে যাচ্ছে। খালা তুমি ডাক্তার দেখাওনি?
না রে বাবা, ডাক্তার দেখানোর মতন আমার কাছে টাকা নেই।
তুমি অসুস্থ, আমাদের তো বলতে পারতে। তুমি আমাদের জানাওনি কেন? আমরা কি তোমার পরে কেউ?
না বাবা, আমি কি এটা বলেছি? আমার জ্বরের কারণে আমি তোদেরকে বলতে পারিনি।
খালা তুমি কিছু খেয়েছো?
না রে বাবা, আমি খাই নাই।
খাওনি কেন খালা?
আমার বাড়িতে কোনো খাবার নেই, কে খাবে আমাকে রান্না করে?
কেন আমরা খাবো, আমরা কি তোমার পরের কেউ না? আমরা কি তোমার সন্তানের মতো না? আমরা তো তোমার সন্তান।
মরিয়ম, যা তো খালার জন্য খাবার রান্না করে নিয়ে।
আচ্ছা ভাই।
খালা ওঠো, মরিয়ম খাবার নিয়ে আসো।
ধরো খালা,
আমার খাওয়া কাঁদছো কেন খালা? কাঁদো না, খাও খাও।
বাবা তোরা ভালো থাকিস বাবা, তোদেরকে দোয়া করলাম বাবা, তোরা ভালো থাকিস বাবা, ভালো থাকিস বাবা, তোরা ছাড়া আমার আর কি আছে বাবা।
কে বললো তোমার কেউ নেই? আমরা তো আছি,
আমরা তোমার খেয়াল রাখবো।
এত চিন্তা করো না, আমরা তোমার সাথে আছি।
তোরা ভালো থাকিস বাবা, তোরা দুজনে ভালো থাকিস। আমি চেয়েছিলাম আমি হচ্ছে চলে যাব, কিন্তু তোরা দুজন ছাড়া আমি আর চলে পারবো না বাবা।
এখন থেকে তুমি আমাদের সাথে থাকবে, তোমার কোনো সমস্যা হলে আমাদেরকে বলবে, ঠিক আছে?
আচ্ছা বাবা।
আসসালামু আলাইকুম বন্ধুরা,
বন্ধুরা, আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এরকম আরো নতুন নতুন ভিডিও পাতে আপনারা আমার সাথে থাকবেন। আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই আমার কমেন্টে বলবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।